ট্রাই করি। বাতাসটা কিন্তু এদিক থেকে আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন আমার হাত উল্টা দিক থেকে বাতাসটা আসতেছে, কিন্তু গাড়ি কিন্তু আমরা সামনের দিকে যাচ্ছি। 100 ক্রস করছে এখন, 101, 101 স্পিড এখন গাড়ি চলতেছে। এটা হচ্ছে জিন পাহাড়ে, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বোতল হচ্ছে এদিকে চলে যাচ্ছে অটোমেটিক। এই যে অনেকে গাড়ি থেকে নেমে হচ্ছে আপনার বোতল দিয়ে টেস্ট করতেছে গাড়িগুলা।
মানে এটা এই পর্যন্তই শেষ এটা।
মানে
মদিনা শহর থেকে ওয়াদি আল জিন বা জিন পাহাড়ের দূরত্ব প্রায় 34 কিলোমিটারের মতো। একটি প্রাইভেট কার করে চেপে আজ সেই রহস্যময় পাহাড়ের দিকেই এগিয়ে চলছি আমরা। আজকে আমাদের সাথে আমাদের ড্রাইভার সুমন ভাই আছেন এবং আমার সাথে আমার নানা নানি রয়েছেন। যারা বিভিন্ন ট্রাভেলস এজেন্সির মাধ্যমে মক্কা এবং মদিনায় ওমরার উদ্দেশ্যে যাবেন তাদেরকে কিন্তু এই জিন পাহাড়ে নিয়ে যাবে না, তাদেরকে নিজ খরচেই জিন পাহাড়ে যেতে হবে। মদিনার বেলাল মসজিদের প্রাইভেট কার স্ট্যান্ড থেকে 120 রিয়ালে আপ ডাউন ট্যাক্সি ভাড়া দিয়ে আপনারা যেতে পারেন এই জিন পাহাড়ে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করে দেখানোর ট্রাই করব আসলে এই পাহাড়টিতে মূলত জিন রয়েছে কিনা বা এর রহস্যটা কি সেটা উন্মোচন করার চেষ্টা করব। সেই সাথে জিন পাহাড় থেকে ফেরার পথে আপনাদেরকে দেখাবো খেজুর বাগানে থেকে কিভাবে অরিজিনাল খেজুর আপনারা কিনবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি ঝটপট সাবস্ক্রাইব করে ফেলেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে রাখবেন।
জিন পাহাড়।
আসসালামু আলাইকুম। তো সামনে যে বড় বড় পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে হচ্ছে জিন পাহাড়গুলো শুরু হয়েছে। তো সুমন ভাই হচ্ছে এখানেও এখন গাড়ি চালাচ্ছে, এক্সেলেটর দিয়ে রাখছে, দেখতে পাচ্ছেন ফুল এক্সেলেটর দেওয়া আছে, কিন্তু গাড়িটা কিন্তু ওরকম স্পিডে চলতেছে না। তো আমরা আসার সময় হচ্ছে দেখা যাবে আর কি, গাড়িটা এক্সেলেটর ছাড়াই আর কি, পিক আপ ছাড়াই আর কি গাড়ি অটোমেটিক চলবে নাকি সুমন ভাই? তো এটা আমরা টেস্ট করে দেখবো আজকে। আসলে এটা দেখার জন্য মূলত আমরা এখানে আসছি, আর বেশি কিছু না। তো ইনশাল্লাহ আপনাদেরকেও দেখানোর ট্রাই করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখন আমি এসেছি হচ্ছে জিন পাহাড়ে। জিনের যে রাস্তাটা, আমার পিছনে যে বড় বড় পাহাড় দেখতে পাচ্ছেন, এগুলো মূলত জিন পাহাড়। তো আমি এখানে হচ্ছে একটা ওয়াটার পানির বোতল নিয়ে নিছি। তো আমি এটা এখন দেখবো ট্রাই করে যে আসলে এটা জিন রাস্তা কিনা আর কি, দেখার ট্রাই করবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বোতল হচ্ছে এদিকে চলে যাচ্ছে অটোমেটিক, এদিকে কিন্তু ঢাল, এদিকে হচ্ছে ঢাল, কিন্তু বোতল হচ্ছে এদিকে অটোমেটিক চলে যাচ্ছে।
এটা হলো জিন পাহাড়ের লাস্ট।
লাস্ট না? আচ্ছা, পাহাড়গুলো তো বড় বড় অনেক। এখানকার পাহাড়গুলো কিন্তু অনেক ডেঞ্জারাস, আপনারা দেখতে পাচ্ছেন অনেক উঁচা, কোনো সমতল না, মানে একদম স্ট্রেট সোজা আর কি। এই পাহাড়টা আপনারা দেখেন জাস্ট, এই যেগুলা।
নিলাম
হ্যাঁ ওকে। তো দেখতে পাচ্ছেন সুমন ভাই কিন্তু পা এক্সিলেটর থেকে উপর আছে, এখন গিয়ার লক করা নাকি জিরো গিয়ার দেওয়া।
গিয়ার জিরো গিয়ার।
হ্যাঁ ওকে। তো এখন এই যে দেখতে পাচ্ছেন জিনিসটা কিন্তু অস্বাভাবিক, গাড়ি কিন্তু সামনের দিকে অটোমেটিক চলতেছে।
আপনি কি ব্রেকে পা দিয়ে রাখছেন নাকি?
না, কিছুতেই পা দেয়নি।
কিছুতেই পা নেই না? দেখতে পাচ্ছেন এক্সেলেটর ব্রেক কোনোটাতে পা নেই সুমন ভাইয়ের। গাড়ি কিন্তু এখন চলতেছে সামনের দিকে, চলতেছে অটোমেটিক। আর স্পিডটা এখানে দেখাচ্ছে 15, কি স্পিডটা কোথায় দেখাচ্ছে?
15 কিলোমিটার, 16।
15 কিলোমিটার, 17 কিলোমিটার যে স্পিড এখানে দেখাচ্ছে। এটাকে মূলত জিনের যে রাস্তাটা এটা বলা হয়। আর এখানে বড় বড় যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জিন পাহাড়। তো এখন হচ্ছে গাড়ির স্পিড কিন্তু অনেক বেড়ে যেতেছে অটোমেটিক। 48, 49, 50 চলে আসছে অলমোস্ট এখানে স্পিড। এক্সিলেটরে কিন্তু কোনো পা নেই সুমন ভাই, দেখতে পাচ্ছেন। মানে ঢাল দিয়ে তো কখনো গাড়ি নামা পসিবল না, না এত স্পিডে,
আর ঢাল তো ওই রকম ঢালও নাই।
ওরকম ঢালও না, না। দেখতে পাচ্ছেন স্পিড কিন্তু অলমোস্ট অনেক বেশি, 60, 62।
আজকে মানে বাতাস, এই জন্য অনেক বাতাস,
বাহিরে কিন্তু অনেক বাতাস। আর এই বড় বড় পাহাড়গুলো এগুলো হচ্ছে জিন পাহাড় আর কি। 68। বাতাসে তো গাড়ি এত ঠেলার কথা না। হ্যাঁ মনির ভাই, সুমন ভাই,
অনেক বাতাস বাইরে।
প্রচুর।
এটা মানে আরো স্পিড বাইরে যায় এই জায়গাটা, তারপরও আস্তে আস্তে বাড়তেছে।
74, আপনারা দেখতে পাচ্ছেন স্পিড অনেক বাড়তেছে আস্তে আস্তে। 75, 76, স্পিড অনেক বাড়তে। বাতাসে কি স্পিড বাড়ার কথা, মানে গাড়ি ঠেলার কথা,
গাড়ির পিছনে রাখার কথা, বাতাসটা তো উল্টা দিক থেকে আসতেছে না।
উল্টা দিক থেকে আসতেছে। তো আমি একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করি। বাতাসটা কিন্তু এদিক থেকে আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন আমার হাত উল্টা দিক থেকে বাতাসটা আসতেছে, কিন্তু গাড়ি কিন্তু আমরা সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে প্রেসারিত হচ্ছে। এই যে আমার হাত দেখা যাচ্ছে, বিষয়টা সত্যি অবিশ্বাস্যকর। আমাদের গাড়িটা হচ্ছে এদিকে যাচ্ছে স্ট্রেট, কিন্তু বাতাসটা এদিক থেকে আসতেছে ব্যাক সাইডে। এখন স্পিড 94, 95, স্পিড কিন্তু প্রায় 100-এর কাছাকাছি চলে যাচ্ছে। এখন স্পিড অনেক মোটামুটি অনেক বেশি, 97, 98, 100, 100 ক্রস করছে এখন, 101, 101 স্পিড এখন গাড়ি চলতেছে। এটা হচ্ছে জিন পাহাড়ে। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। সুমন ভাই হচ্ছে স্টিয়ারিং এ বসে আছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। গাড়ি কিন্তু এখন ফুল স্পিডে আছে, 105 স্পিডে এখন চলতেছে গাড়িটা।
কত কিলো ভাই এমনি চলবো মানে আনুমানিক?
এই একটু পরে ছেড়ে দিব স্পিডটা, 7 হয়েছে না,
আচ্ছা আমি দেখবো, হ্যাঁ ওকে আমি দেখবো। এটা ফুল স্পিড আমি রাখেন, পুরো ফুল ভিডিওটা আমি করতেছি। স্পিডটা কোন জায়গায় যে কমে এটা দেখবো আমি। এখন হচ্ছে 108 স্পিডে গাড়ি চলতেছে, 7।
যখন নিচে নেমে যাব তখন এটার মানে শেষ, তখন এটা মানে এই স্পিডে চলবো আর কি, স্পিডের যে ধাক্কায় ওই স্পিডে, কিন্তু এই যে এখন কমতাছে, শেষ এটা,
হ্যাঁ হ্যাঁ স্পিড ছেড়ে দেবো। ওকে, হুম হুম কমতেছে এখন, স্পিড আস্তে আস্তে কমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। কিন্তু স্পিড এখনো 106 স্পিডে গাড়ি চলতেছে। এই যে অনেকে গাড়ি থেকে নেমে হচ্ছে আপনার বোতল দিয়ে টেস্ট করতেছে গাড়িগুলা, মানে হ্যাঁ ও আচ্ছা বোতল দিয়ে।
মানে এটা এই পর্যন্তই শেষ এটা। এখন আমরা এটা ব্রেক করে স্লো করবো,
এই যে এখন স্পিড কিন্তু ডাউন হচ্ছে, স্পিড আস্তে আস্তে ডাউন হচ্ছে এখন।
এই যে এখন আমরা ব্রেক করতেছি, মানে ওই পর্যন্তই শেষ আর কি, এটা ওই আগের স্পিডেই আর কি এটা চলতেছে।
হ্যাঁ ওই পর্যন্ত শেষ। হ্যাঁ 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 চলতেছে। 90 স্পিড, 87 স্পিড আস্তে আস্তে কমতেছে এখন,
এখন ব্রেক করছি আমরা এই জন্য, আমরা এই রাস্তায় চলে যাবো তো।
ব্রেকের জন্য কমতেছে আস্তে আস্তে। ও আচ্ছা, তো এখন হচ্ছে আপনারা দেখতে পারলেন জিনিসটা আসলে অস্বাভাবিক একটা বিষয়। গাড়ি হচ্ছে অটোমেটিক গাড়ি চলে এই রাস্তাটাতে, কোনো অ্যাক্সিলেটর প্রয়োজন পড়ে না। তো এখন আমরা আসছি হচ্ছে এখানে উঠে আপনারা উঠতে পারেন। তারপর হচ্ছে আমাদের কক্সবাজার যে সি বিচে যে বাইকগুলো থাকে বাইক, সেই বাইকগুলো আপনারা উঠতে পারেন। সালাম আলাইকুম, ये ऊँट क्या आपके है? आपके ऊँट है ये?
10 रियाल।
10 रियाल। कितने पास
ये 10 रियाल,
कितने? ओके घूम के नहीं ले आएगा मुझे 10 रियाल।
ये 10 रियाल,
और ये
ये 15 मिनट 20 रियाल।
15 मिनट 20 रियाल। ये 5 रियाल रखना, 5 रियाल,
عربي عربي الو
5 रियाल
5 10 ريال آخر 10
आखिरी। 2% उठेगा, 2%
دو 20 ريال،
दो बंदा दो आदमी उठेगा
دو 1 10 ريال، 2 20 ريال،
तो 10 रियाल रखेगा, 2 आदमी नहीं 20 रियाल।
2 no 2 20 ريال.
هذا اثنين نفر بس ريال. روح يجي سمسم، هو سمسم، هذا سمسم.
2% 10 रियाल, 10 रियाल रखना, 2% 10 रियाल,
اثنين نفر بس ريال.
20 रियाल।
ايوه.
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন মাছি দিয়ে ভরা উঠে কেমন করতেছে উটগুলা। তো এখন উঠে উঠলে আর কি 20 রিয়াল রাখবে ওনারা। ভাই ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম।
مسكت
তো নানা উঠো, আমি আর নানা হচ্ছে উঠছি উটের পিছনে এখন। তো কেমন দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই নানা ধরো, এটা ধরো।
هنا قوي.
ওকে, সুমন ভাই হচ্ছে ভিডিও করতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের পিছনে পিছনে আসেন সুমন ভাই। দেখতে পাচ্ছেন আমরা এখন সৌদি আরবে এসে উঠে উঠছি আর কি। এটা হচ্ছে 10 রিয়াল নিবে আমাদেরকে, আমি এবং আমার নানা উঠছি, দুইজনে 10 রিয়াল নেবে আর কি।
ও ভাই ইধার রুকো রুকো রুকো, wait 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 wait. তো আমার নানার হচ্ছে আর আমি উঠছি উটের মধ্যে। তা নানা কেমন লাগতেছে গো, বলো বলো। আমরা হচ্ছে উটে উঠছি এখন।
বাসায় যাইতেও বেশি মিনিট লাগে।
সালামু আলাইকুম এভরিওয়ান, এখন হচ্ছে আমরা খেজুর বাগানের দিকে যাচ্ছি, মূলত খেজুর কেনার জন্য। এই জায়গাটার নামটা কি সুমন ভাই?
এটা তারিখ আইউন।
তারিক আয়ুন, তারিক আয়ুন বলা হয় জায়গাটাকে। তো এখন আমরা বাগানের ভিতরে ঢুকে দেখানোর ট্রাই করবো এবং ইনশাল্লাহ যদি মনের মতো মিলে যায় ইনশাল্লাহ খেজুর কিনবো আমরা। এখান থেকে হচ্ছে আমরা হচ্ছে চুইংগাম নিলাম দুইটা, এটা 10 রিয়াল করে। এক বান্ডিলে হচ্ছে 20টা প্যাকেট আছে আর কি। দুইটা ফ্লেভার নিছি, একটা হচ্ছে আপনার সেন্টার ফ্রুট, একটা হচ্ছে ব্যানানা, একটা হচ্ছে অন্যরকম ফ্লেভার, দুইটা ফ্লেভার নিছি আর কি। এখানে আপনার হচ্ছে খেজুর পেয়ে যাবেন, অনেক ধরনের খেজুর এখানে আছে। আমরা একটু দেখানোর ট্রাই করবো আপনাদেরকে প্রাইসটা, আর নিব আমরা ইনশাআল্লাহ এখান থেকে।
যেমন এটা হচ্ছে যে মরিয়ম, এটা হচ্ছে মরিয়ম, এটা হচ্ছে যে মদিনার সবচেয়ে হাইস্ট কোয়ালিটি মরিয়ম, এবং এটা সবচেয়ে বড় বড় দানা, এটা এরপর আর কোনো মরিয়ম নাই, এটাকে বলে মরিয়ম।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে যে আপনার 60 রিয়াল, 60 রিয়াল মানে 60 টাকা। এটা হচ্ছে আজোয়া, এটাকে বলা হয় শেফা আওয়ালি, শেফা আওয়ালি। এটা খেতে হয় নিয়ত করে, একটা তিনটা পাঁচটা 7 টাকার মতো খাওয়া যায়, বেজর খেতে হয়। এটা হচ্ছে শেফা, এটা আমাদের বাগানে হয় না, এটা হয় যে সুলন ফার্সির বাগানে, ঠিক আছে। এটার কেজি হচ্ছে 90 টাকা, 90 রিয়াল এক কেজি। এটাও আজোয়া, এটাও আজোয়া, বাট এটা হচ্ছে 60 টাকা। না না না, এটা 60 টাকা, এটা হচ্ছে 50 টাকা, 50 রিয়াল আজোয়া। আচ্ছা, এটাকে বলা হয় মেজদুল, মেজদুল, এটা হচ্ছে মদিনার মেজদুল, এটা সবচেয়ে বড় বড় মেজদুল, এর চেয়ে বড় মেজদুল আর হয় না। এটা হচ্ছে সুগার, যাদের ডায়াবেটিস তারা এটা খেতে পারবে, এটা সুগার কম, এটা কেজি 60 টাকা। আর এটাও মেজদুল, এটা একটু ড্রাই শুকনো টাইপের, এটা হচ্ছে 50 টাকা। আর এটাকে বলা হয় আম্বার, এটাকে বলা হয় আম্বার, এটাই সে আম্বার, এটা দিয়ে নবী সাল্লাল্লাহু নাস্তা করতো, এটা কেজি 80 টাকা।
আম্বার,
এবং এটা আরও কম দামে আরও আছে, প্রত্যেকটা মালের কম দামে আরও আছে, কোয়ালিটি ভাগ ভাগ আছে, রেটও কম আছে। এই আজোয়া শুরু হয় 10 টাকা থেকে 100 টাকা পর্যন্ত আছে। এই আম্বার শুরু হয় 10 টাকা থেকে 100 টাকা পর্যন্ত আছে। এই মেজদুলও আছে 10 টাকা থেকে। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি ভাগ আছে। তারপরে এটাকে বলা হয় সাফাবি, আমাদের বাংলাদেশে বলা এটাকে কালমি, কালমি বলা হয়।
সাফার, কালমি,
এটার ফেসবুকে খুব অ্যাড, খুবই অ্যাড। এটা কেজি হচ্ছে 50 টাকা। এটা হচ্ছে যে সুকারি, এটাকে বলা হয় সুকারি, এটা প্রিমিয়ারটা, সুকারি প্রিমিয়ার।
প্রিমিয়ামটা
এটা কেজি হচ্ছে যে এটা বিক্রি করা হয় বক্স সিস্টেমে।
একটা খাইলাম।
হ্যাঁ হ্যাঁ খেতে পারেন, একটা আমরা 10 টাকা খান, যেটা মনে সেটা খাবেন। এটা বিক্রি করা হয় প্রতি বক্স 70 টাকা।
70 টাকা বক্স।
হ্যাঁ, ওকে।
ওকে ডান, ওকে ধন্যবাদ।